আছে। ইনজিলিতে বিশ্ব নবীর খবর দিয়েছে। ওগো আল্লাহ তাআলা, ওগো আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। ওগো মা বাপের কথা মতো যেজন চলে না, মা বাপের কথা মতন যেজন চলে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না। কারণ মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবারে করো যতন। আর মায়ের দিলে আঘাত দিলে আল্লাহ পাতে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না, আল্লাহ রসুলের দয়া তারা পাবে না। ওই বিশ্ব নবীর মেরাজের চাঁদ উঠেছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই বিশ্ব নবীর মেরাজের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের ওই দুয়ার খুলেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইমাম। إن الحمد لله والصلاة والسلام على نبي بعد أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل به ألبس والده تاجا يوم القيامة.
وقال النبي كريم صلى الله عليه وسلم اطلبوا العلم إلى المهد إلى اللحد. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ করুণা মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই দ্বীনের মারকাজ, এই দ্বীনের কারখানা, যে কারখানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের মাদ্রাসা আহলে সুফফার উত্তরসূরি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস হয়, আপনার মনে করে দেখুন, আহলে সুফফা বিশ্বের প্রথম যিনি মাদ্রাসা করেছিলেন বিশ্ব নবী, সেই কারখানার এটা কিন্তু সেই উত্তরসূরি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সেই উত্তরসূরির এই মাদ্রাসা মাদারাসা, ওখানে আছে আপনার তিনটে শব্দ, মিম দাল রসিন, চারটি শব্দ। এই চারটি শব্দের অর্থ হলো দারসুন, মাদ্রাসান মাসদার, দারসুন ওয়াহিদ, অর্থাৎ যেখানে লেখার পড়া করা হয়, কোরআন হাদিস শিক্ষা করা হয়, কোরআন হাদিস দেওয়া হয়, কোরআন হাদিসের আলোয় আলোকিত করা হয়, কোরআন হাদিসের আলোয় কারখানায় প্রোডাকশন করে সারা বিশ্বে ব্যাপী ছড়িয়ে দেওয়া হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে বসেছি বাবা আমি আপনি, এ গ্রামের জলসা না বাবা, জি, অন্যান্য জলসার মতো নয় এটা। এখানে আসলে নসিব দরকার, এখানে আসলে কপাল দরকার। তাই আমার রফিকুল ভাইয়ের নেতৃত্বে আজকে তথাপিও সারা মেটিয়াগাছার যে মাদ্রাসা, ইনশাআল্লাহ যত কর্তৃপক্ষ আমি ধন্যবাদ জানাচ্ছি বাবা। কেন? এই মাদ্রাসাটা হলো নবীর কারখানা। কাল কিয়ামতের মহামন্ত্র বলতে পারবেন, আয় আল্লাহ জীবনে কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি, একটু মাদ্রাসার সময় দিয়েছিলাম। জি, আমার আল্লাহ বলবে, তোর কোনো আমল আমার লাগবে না, কোনো আমল লাগবে না, কোরআনের শব্দের সঙ্গে তোর জীবন মিলে গেছে। হ্যাঁ, ইন্নামা নুরিদু লিওয়াজহিল্লাহি লা ইউরিদু জাযাআন ওয়ালা শুকুরা। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। এতিম মিসকিন আহলে মাদ্রাসায় পড়ে, তাদের তোমরা দেখাভাল করেছো, মহাব্বত করেছো, মহাব্বত করে কিছু তাউন করেছো, সহযোগিতা করেছো। আর সহযোগিতা আসলে তাদের করুনি, করেছো আমাকে। ইন্নামা নুরিদু লিহুব্বিল্লাহ, আমার মহাব্বতের জন্যই তোমরা করেছো। চলে যা, কোনো তোর অসুবিধা নাই, এই ঠিকানা দিয়ে দিচ্ছি, তুই জান্নাতের মেহমানের বাসস্থান হয়ে যাবি। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আব্বাজান, সেই মাদ্রাসা কেন? আমারও একটি মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা, বাগানে পাড়া মহিলা মাদ্রাসা, বর্তমান যেখানে কম বেশি প্রায় 52টা 53টা মেয়ে। জি, এই মাদ্রাসার যে গুরুত্ব মহত্ব আজকে এই মাটিয়া গেছে গ্রামের ভাইরা বুঝেছে, তবেই তো আজকে সারা বিশ্বের আনাচে কানাচে কোনায় এই মাদ্রাসার নাম ধাম উঠছে। গ্রামের মানুষ কি বুঝবে? গ্রামের মানুষ তো বাবা কি করে হলো মাদ্রাসা, গাড়ি বাড়ি হচ্ছে এদের। দেখবে যে মদ খায় না, হ্যাঁ, সে ঘরে থাকে, ও কি বুঝবে যে দিন শিখেছে, যে আল্লাহর কোরআনের প্রেমিক, আল্লাহর কোরআনের পাগল, সে কিন্তু এই মাদ্রাসায় সময় দিচ্ছে। বাবা তুমি যাই বলো ও পিছপা হবে না। জোরে বলুন ঠিক কিনা? ও মুসলমানেরা, ও আব্বু জানেরা, সময় কিন্তু বেঁধে দিয়েছে বাবা 15 মিনিট, অ্যাকশন চালাবো কিন্তু বাবা। ও মুসলমানেরা, আমি আয়াতটা পড়েছি বাবা, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশরুম বিআমসালিহা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, একবার যদি কোন ব্যক্তি কোরআনের অক্ষর পড়ে, ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন ওয়াল আপনার আলিফু হারফুন, আলিফ লাম মিম 3 10 কত হয়? যোগ করুন 30। জি, আপনি 30টা নেকি পেলেন। জি, শুধু নেকি পাননি, বিশ্বনবীর অন্য হাদিসে দেখেন, মান কোরআন আল কোরআন ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। বুখারী আর মুসলিমের riwayat, বিশ্ব নবী বলেন, মান ক্বরাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন শরীফ নাকি শিখলো, ওয়া আমিলা বিহি, যে ব্যক্তি নাকি কোরআন অনুযায়ী আমল করলো, জীবনের চলানো, নিজের বলন, নিজের চারিত্রিক, নিজের জীবনের প্রত্যেকটা দিক কোরআন অনুযায়ী ফলো করে চললো। আমার বিশ্ব নবী সোনার জবানে জানান, ওয়া আমিলা বিহি, এবং তদনুযায়ী আমল করলো, নিজের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্র পরিচালন প্রত্যেকটা বিষয় কোরআন অনুযায়ী চললো। আমার আল্লাহ তাআলা আব্বা এবং আম্মার জন্য কি সুন্দর সুখবর রেখেছে, একটু দেখুন। আব্বুরে উলবিসা ওয়ালিদাহু, তার আব্বা এবং আম্মাকে তাজাইয়াউমাল কিয়ামা, নূরের দুটো টুপি পরানো হবে, এমন নূরের টুপি পরানো হবে রে যে নূরের টুপির তাজখানি দুনিয়ায় যদি একটু কেটে ফেলে দেওয়া হয়, দুনিয়ার কিরণ বুঝে যাবে, বুঝে যাবে, একদম মিস্টেক হবে না। তাজাইয়াউমাল কিয়ামা, দুটো নূরের টুপি, ওই রকম টুপি বসানো হবে। জি, বাপ আর মার কিতাবের ভিতরে এসেছে, অন্যান্য জান্নাতীরা হিংসা করবে, কেন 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 কেন, ও চাইতে কোয়ালিটি কোয়ান্টিটি তো আমার কম নাই, আমাকে কেন জান্নাতে আদন দেওয়া হলো না, জান্নাতুল ফেরদাউস দেওয়া হলো না? ও আমার আল্লাহ, আমার একটু দরখাস্ত আছে। আমার আল্লাহ বলবে, ও আমার মেহমান, ও আমার জান্নাতের ওয়ারিসের মেহমান, আমি আল্লাহ তাআলা বলছি শোনো, খায়রুল কালামি কালামুল্লাহ ওয়া খায়রুল হাদিসি হাদিয়ু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আমার জান্নাতের মেহমান শোনো, আমি আল্লাহ বলছি, এরা খয়রুল কালামি কালামুল্লাহ, বিশ্বের সবচাইতে বড় যত হাদিস আছে, যত কিতাব আছে, যত গ্রন্থগার আছে, সমস্ত গ্রন্থগার থেকে বিশ্ব নবীর প্রতি যেটা অর্পিত হয়েছিল, নাজিল হয়েছিল, অন্য কোনো কিতাব না, সেটা হচ্ছিল কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর কিতাব। সেই কিতাবটি এর সন্তানদেরকে ধারণ করিয়েছিল, শিখিয়েছিল, পড়িয়েছিল, যার কারণে তার সম্মান, মান ও মর্যাদা, মর্তবা আমার আল্লাহ এইখানে পৌঁছেছে। একবার জোরে বলুন।
নারে তাকবীর, নারে তাকবীর।
জি, কিষান মর্যাদা বাবা। জি, তাই তো আমি একটা গজল লিখেছি বাবা, আপনাদের দিয়ে যাবো বাবা, কিন্তু 15 মিনিট সময় আমার ভাই বলেছে সম্মান, সব ভাইদের সম্মান দিতে হয় বাবা। জি, তুমি নূর নবী, ইসলামের ওই রবি সর্বগুণমান, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। জোরে বলুন, একটু মন খুলে বলুন, তুমি নূর নবী ইসলামের ওই রবি সর্বগুণমান, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। তুমি ইসলামের তরে এলেন সবার পরে, তুমি ইসলামের তরে এলেন সবার পরে, এই ঘুমন্ত জাতির মাঝে এনে দিলে প্রাণ, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। তুমি নূর নবী ইসলামের ওই রবি সর্বগুণমান, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। তোমারি প্রশংসা করেছেন গো আল্লাহ। কে প্রশংসা করেছে বাবা? আমার নবীর প্রশংসা আমার আল্লাহ করেছে। তোমারই প্রশংসা করেছেন গো আল্লাহ, কোরআনে গেয়েছে যত কত গুণগান, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। তুমি নূর নবী ইসলামের ওই রবি সর্বগুণমান, তোমারি গৌরবে মুগ্ধ জাহান। আল্লাহুম্মা মাশাআল্লাহ। সেই জন্যে সারা জীবন আমরা বক্তব্য শুনব, সারা জীবন আমরা কিন্তু কোরআন ও হাদিসের সাথে চলবো। একটা কথা আমাদের খেয়াল রাখতে হবে।